বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে একশো ছেচল্লিশটি কেন্দ্রের মধ্যে বেশিরভাগ কেন্দ্রে মারপিট ও এজেন্টদেরকে ঢুকতে না দেওয়ার অভিযোগ করেছে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী। বগুড়া নিজস্ব প্রতিনিধি রুহুল আমিন কিবরিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এই চেয়ারম্যান প্রার্থীর অভিযোগ, যুবলীগের নেতাকর্মীরা তার এজেন্টকে কেন্দ্রে ঢুকতে দিচ্ছে না। এছাড়া তার কর্মী সমর্থকদের কেন্দ্রে আসতে বাধাগ্রস্ত করা সহ ভয়ভীতি দেখানো হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে এটি অবগত করলে তারা কোনো পদক্ষেপ নেননি বলেও জানান তিনি। এদিকে ষোলো জন ভাইস চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনকে স্থগিত করেছেন নির্বাচন কমিশন। এই ষোলো জন প্রার্থী বগুড়া সদর উপজেলা নির্বাচন কমিশন অফিসের সামনে তাদের সমর্থকদের সঙ্গে নিয়ে অবস্থান নিয়েছেন। তারা নির্বাচন আদেশ স্থগিত প্রত্যাহার করে পুনরায় নির্বাচনের দাবি করেছেন। ষোলো জন ভাইস চেয়ারম্যান প্রার্থীদের সমর্থকদের মারপিট করার অভিযোগও জানিয়েছেন তারা।
হয়েছে। সকাল আটটা থেকে ভোট শুরু হওয়ার পর থেকেই যুবলীগের লোকজন বিভিন্ন কেন্দ্রে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমরা তাৎক্ষণিকভাবে সবাইকে জানিয়েছি, নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদেরকে বিষয়গুলো জানিয়েছি, তারা বলছে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা আমাদের কাছে দৃশ্যমান হয়নি।